আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আমরা কিছু বন্ধু বান্ধব ভাই ব্রাদার মিলে ঘুরতে বের হয়ে গেলাম। তো আমরা প্রথমে আমাদের এলাকাতেই ছিলাম, হঠাৎ করে সিদ্ধান্ত নিলাম চল একটু বিকেলটা ঘুরে আসি। তাই সবাই মিলে ঘুরতে বের হয়ে গেলাম। আসলে কোথায় যাব তাই চিন্তা করলাম আমাদের কাছেই নদীর ওপার অনেক সুন্দর জায়গায় রয়েছে, তাই সেখানে ঘুরবো। তাই সবাই মিলে ঘুরতে বের হয়ে গেলাম। তো আমরা পালপাড়া ঘাট থেকে নৌকা নিলাম। নৌকা থেকে খুবই ভালো লাগছিল। আসলে অনেক দিন পর বন্ধু বান্ধব একসাথে ঘুরবো, খুবই ভালো লাগার একটা বিষয়। আর পালপাড়া ঘাটে খুব একটা আসা হয় না, দেখা যাচ্ছে আমরা দিয়াবাড়ি ঘাট থেকেই নৌকায় উঠি। তো আমি সেখান থেকে একটু ভিডিও করে করলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো আমরা ঘাটে চলে এসেছি। ঘাটে নেমেই দেখি লম্বা সিঁড়ি। তো আমরা সিঁড়ি বেয়ে উঠলাম। তো আমরা আসলে এখন কোথায় যাব এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। খুবই মজা হচ্ছিল, ভাই ব্রাদার খুব আনন্দ করছি হাঁটতে হাঁটতে। আসলে আমরা যেই জায়গাটাতে আছি সেটা হলো নতুন একটা জায়গা, বলতে আমার কাছে নতুন, এর আগে আমি এই জায়গাতে আসিনি। তো নতুন একটা রাস্তা দিয়ে আমরা হাঁটতেছি। আসলে এই হাঁটার মধ্যেই আমরা অনেকে কত অনেক মজা করছি বন্ধু বান্ধব সবাই মিলে। যাই হোক, পথের মাঝে একটা আতা ফল গাছ দেখলাম, কিছু আতা পাকা ছিল, খুবই ভালো লাগছিল। তো এখন আমরা রয়েছি হলো নেকিবাড়ি। নেকিবাড়ি রাস্তাটা আমার কাছে খুবই ভালো লেগেছে, একটু পরিষ্কার পরিচ্ছন্ন দেখলাম। আসলে আমরা কোথায় যাব এখনও কেউ সিদ্ধান্ত করিনি, নেইনি। তো আমরা হাঁটতে হাঁটতে একটা নির্জন রাস্তায় চলে এসেছি। আসলে কেউ জানি না এখান দিয়ে রাস্তা আছে কিনা। তো আমি আমরা পথের মধ্যে একটা বড়ি গাছ থেকে বড়ি পাড়ছিলাম। তো সেই বড়ি আমি চিবেছিলাম, বিচিটা মুখে রয়ে গেছে। তো আমরা একটা বাড়ির উপর দিয়ে হাঁটা শুরু করলাম। সেখানে রাস্তা নেই বলতে এখনো হয়নি, হবে কিনা জানি না। তো তারপর আমরা চলে এলাম এই রাস্তাতে। এসে দেখি এটা আমাদের পরিচিত একটা রাস্তা, চিতাখোলার রাস্তা। তো সেখানে দেখলাম অনেক লোক। তো আমরা সেই ওয়াকওয়ে উঠলাম। আজকে শুক্রবার, অনেক লোকজন ঘুরছে এই জায়গাগুলোতে। আর এই জায়গাগুলো এমনিতেই সুন্দর, নদীর পাশ খুবই ভালো লাগে এই জায়গাগুলো।
তো আমাদের মধ্যে সিদ্ধান্ত হলো যে আমরা বালুরঘাট যাব, সেখানে আমরা ঘুরব। তো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি যে কাউন্দিয়া ঘাটটা ব্রিজের উপর থেকে কতটা সুন্দর লাগছে। আমার কাছে এই দৃশ্যটা খুবই ভালো লাগছিল, তাই একটু ভিডিও ধারণ করলাম আপনাদেরকে দেখানোর জন্য। আসলে নদীর এপার থেকে ওপারের ভিডিওগুলো আসলে আরও বেশি সুন্দর লাগে। আর এই এটা হলো তুরাগ নদী, একবারে রাজধানীর গা ঘেঁষেই এই তুরাগ নদী। আর এটা মিরপুর দিয়াবাড়ি এক নম্বরের ওপারই হলো কাউন্দিয়া ইউনিয়ন। কাউন্দিয়া ইউনিয়নটা আসলে অনেক বড় একটা ইউনিয়ন। তো আমরা কাউন্দিয়া ইউনিয়নেই আছি। তো সেখান থেকে আমরা বালুরঘাট যাব। এবছর আমের আম গাছের ফুল চলে এসেছে, মনে হচ্ছে প্রচুর আম হবে। এই আমরা চলে এলাম ছয় ভাই আলীনগর নামক এই জায়গাটা অনেকের কাছে তিরিশ ফিট নামে পরিচিত, বালুরঘাট নামে পরিচিত। আসলে এই জায়গাগুলো বালু দিয়ে ভরাট করা হয়েছে, পলট পলট করে রাখা হয়েছে জমিগুলো। ভবিষ্যতে এই জায়গাগুলোতে অনেক রাস্তাঘাট তৈরি হবে, বাড়িঘর তৈরি হবে। তো বন্ধুরা, আমরা এই জায়গাটাতে কিছুটা সময় ঘুরবো, আড্ডা দিব। তা পরবর্তী ভিডিওগুলোতে জানতে পারবেন আমরা এখানে কি কি করব।